নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানানো হচ্ছে Sanatan Dharma ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আগের দিনের ভিডিওটি দিয়েছিলাম দন্তসা তালবস্যা কিংবা ইংরাজি লেটারে এস অক্ষর দিয়ে আপনার কন্যা সন্তানের জন্য 70টি সুন্দর সুন্দর নাম এবং তার অর্থ। আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি 30টি সুন্দর সুন্দর নাম এবং তার অর্থ। আশা করি আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে মন থেকে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং যাতে এই রিলেটেড ভিডিও যদি এই চ্যানেলে আপলোড করা হয় তার নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে ফিরে যাক এবং দেখে নেওয়া যাক যে আজকের এই 30টি নামের তালিকাতে কি কি নাম রয়েছে। দেখুন তো বন্ধুরা, এখান থেকে একটি নাম পছন্দ হয় কি না। তো আজকের প্রথম যেই নামটি রয়েছে সেটি হলো শিবদর্শিনী, যার অর্থ হলো সুন্দর ভাষার অধিকারী। এর পরবর্তী যে নামটি রয়েছে সেটি হলো শিবরানী, যার অর্থ দেবীর রূপ। এরপর শেরনি, যার অর্থ সিংহী। এর পরবর্তী নামটি রয়েছে সৌমিকা, যার অর্থ মিষ্টি বা বিনয়ী। এরপর শ্রীন্দা, যার অর্থ ভাগ্যদায়িনী। তারপর শীর্ষা, যার অর্থ মুকুট। শুভান্বিতা, যার অর্থ শুভ আশীর্বাদযুক্ত। শৈলেশা, যার অর্থ যোদ্ধা মেয়ে। এরপর সাইরা, যার অর্থ কবিতা বা সুর। তারপর শিল্পা, যার অর্থ শিল্পাময়ী। এরপর সনিক্তা, যার অর্থ আলোকময়। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা সায়না, যার অর্থ সমৃদ্ধ। সৌরশ্রী, যার অর্থ সাহসের সৌন্দর্য। তারপর রয়েছে সংখ্যা, যার অর্থ পবিত্র শঙ্খ। সর্বাণী, যার অর্থ দেবী পার্বতী। সোমলতা, যার অর্থ চাঁদের মতো কোমল। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা শৈলানী, যার অর্থ পার্বতীর আর এক নাম। এরপর সাহিরা, যার অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। সৌরিক্তা, যার অর্থ মহিমান্বিতা। এর পরবর্তী নাম রয়েছে বন্ধুরা সংবিতা, যার অর্থ জ্ঞান বা বুদ্ধি। সামান্যা, যার অর্থ বিশিষ্ট। এর পরবর্তী নাম রয়েছে শ্রীনালিকা, যার অর্থ কোমলতা। তারপর রয়েছে বন্ধুরা সানিরিয়া, যার অর্থ উজ্জ্বল। সোমদত্তা, যার অর্থ মধুর স্বভাবের কন্যা। এরপর রয়েছে বন্ধুরা সারিণী, যার অর্থ রক্ষাকারিণী। সাইসা, যার অর্থ অর্থপূর্ণ জীবন। এর পরবর্তী নাম শুভাশ্রী, যার অর্থ শুভ ও সৌন্দর্যময়। সম্প্রিয়া, যার অর্থ ভালোবাসার যোগ্য।
সানিকা, যার অর্থ শঙ্খ বা সুর। তো বন্ধুরা, এই ছিল আজকে 30টি নাম। আশা করি এই নামগুলি থেকে একটি নাম অবশ্যই অবশ্যই হয়তো আপনার কন্যা সন্তানের জন্য পছন্দ হয়েছে। কোন নামটি পছন্দ হয়েছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। এই নামগুলির বাইরেও যদি কোনো নাম থেকে থাকে সেটিও কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে এই রিলেটেড আরও নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, বলতেই ভুলে গিয়েছিলাম যে এই পরবর্তী ভিডিওটি কোন লেটারের উপর দিয়ে আপনারা দেখতে চাইছেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো চললাম বন্ধুরা, টাটা।